একটা ফোন নতুন আসছে, এটা ইসমাইল কোম্পানির, এটা ব্যাটারিও বড়, চব্বিশশো এমএএইচ ব্যাটারি।
হুম হুম
এটা হচ্ছে আপনার সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা। হুম
একটা আছে আপনার টাইটানিক কোম্পানির, এটা হচ্ছে আপনার সাতশো বিশ টাকা, আইফোনের গেটআপে। আর হচ্ছে আপনার আটশো আশি টাকা।
আইফোন গেটআপের আটশো আশি টাকা সিস্টেম।
হ্যাঁ আশি টাকা, এটা ওয়ান পয়েন্ট। হ্যাঁ এটা হচ্ছে আপনার ম্যাক্সিমামের, এটাও তিন হাজার এমএএইচ ব্যাটারি, বিগ সাউন্ড, এটা টর্চ লাইটও বড়।
এটা হুম
এটা হচ্ছে আপনার নয়শো সত্তর টাকা।
নয়শো সত্তর টাকা।
জি ম্যাক্সিমাম।
আচ্ছা হুম
আর প্রত্যেকটা ফোনেরই তিনটা চারটা কালারও দেওয়া যাবে। হ্যাঁ কালার আছে।
তিন থেকে চারটে কালার হবে নাকি?
হ্যাঁ এটা ডিসকভারি, এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা, তিন হাজার এমএএইচ ব্যাটারি।
আচ্ছা, ডিসকভারি নয়শো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে একটা ফোনের দোকানে আসছি। এখান থেকে বিভিন্ন ধরনের বাটন ফোন কালেকশন করতে পারবেন। যারা আসলে আপডেট নিউ কালেকশন চাচ্ছেন বাটন ফোনের, তারা কিন্তু আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। হিউজ কিন্তু কালেকশন আছে, আর প্রাইসটা একবারে সর্বনিম্ন একটা প্রাইস থাকবে। অবশ্যই আপনারা এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে, এই ফোনগুলো নিয়ে ভালো টাকা লাভ করতে পারবেন। তার প্রোডাক্টগুলো অবশ্যই দেখবেন। টুম বাপ্পি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভালো আছি ভাই। তা দর্শকের উদ্দেশ্যে আজকে কি দেখাবেন আপনি?
আমরা বাটন ফোন আছে এখানে বিভিন্ন কোম্পানির বাটন ফোন দেখাবো।
জি বাটন ফোন দেখাবেন।
আমরা কম দামি সর্বনিম্ন প্রাইসটা আগে দেখাই।
জি
এই ফোনটা হচ্ছে রোলেক্স কোম্পানির, ডাবল ফ্ল্যাশ, খোলা দেখাই আমি।
হুম
এই ফোনটা আপনার বারোশো এমএএইচ ব্যাটারি,
হুম
প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা, মাত্র ছয়শো নব্বই টাকা নাকি?
জি ডাবল ফ্ল্যাশ।
আচ্ছা, ডাবল ফ্ল্যাশ। হ্যাঁ, এগুলো চার্জ কতদিন যায়? দুই তিন দিন?
এটা দুই দিন থাকে চার্জের।
দুই দিন যায় নাকি?
হ্যাঁ একবার দুই দিন থাকে।
আচ্ছা, তারপরে?
মিনিস্টার কোম্পানি, স্যামসাং মডেলের মতো।
হুম
এটা হচ্ছে আপনার সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা।
জি
আচ্ছা, এগুলো চার্জ ব্যাকআপ কিরকম দেয়?
সবই এক হাজার এমএএইচ ব্যাটারি যেগুলা দুই দিন চার্জ থাকে, এক হাজার বারোশো এমএএইচ যেটা, হ্যাঁ দুই দিন।
হ্যাঁ, দুই দিন। আচ্ছা, এটা এক হাজার এমএস ব্যাটারি নাকি?
জি এই একটা আছে হাইম্যাক্স কোম্পানি, এটা আপনার এলইডি টর্চ লাইট দেওয়া, এটা হচ্ছে আপনার সাতশো তিরিশ টাকা।
হুম সাতশো তিরিশ টাকা।
জি
আচ্ছা,
তারপরে এই একটা ফোন আছে আপনার স্যামসাং এর মডেলের গুরু মিউজিক মডেল যেটা, ওইটার মতো দেখতে, স্যামসাং এর গুরু মিউজিকের মতো।
গুরু মিউজিক, ও গুরু মিউজিকের মতো স্যামসাং এর না?
হ্যাঁ এটা হচ্ছে কোয়ালিটি অনেক ভালো,
কোয়ালিটি ভালো। হুম হুম এটা কয় হাজার এমএস ব্যাটারি?
এটাও এক হাজার এমএএইচ ব্যাটারি।
এক হাজার।
জি
আচ্ছা, তাহলে চার্জ দুই দিন যাবে।
দুই দিন যাবে।
প্রাইস কত এটা?
এটা হচ্ছে আপনার সাতশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে কেন?
প্রত্যেকটারই এক বছর ওয়ারেন্টি আছে। আর দোকানদারদের জন্য নতুন অবস্থায় সমস্যা হলে ওইটা গ্যারান্টি থাকে।
গ্যারান্টি মানে নতুন অবস্থা বিক্রি করার সমস্যায় সময়ে যদি সমস্যা বাদে তাহলে চেঞ্জ, মানে গ্যারান্টি।
হ্যাঁ নতুন অবস্থায় কোনো ডিস্টার্ব হলো ওইটা চেঞ্জ পাবে। হ্যাঁ ফ্রেশ থাকলে ওইটা চেঞ্জ।
আর যদি আর প্রতিটা এক বছরের ওয়ারেন্টি আছে।
জি তারপরে হচ্ছে আপনার এই একটা ফোন নতুন আসছে, এটা ইসমাইল কোম্পানির, এটা ব্যাটারিও বড়, চব্বিশশো এমএএইচ ব্যাটারি।
আচ্ছা, তারপরে? হুম হুম
এটা হচ্ছে আপনার সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা।
জি।
আচ্ছা, তারপরে
তারপরে হচ্ছে ছোটোর মধ্যে আরো একটা ইসমাইলেরই, এটা হচ্ছে আপনার সাতশো চল্লিশ টাকা।
হুম এটার নাম কি?
এটা ইসমাইল কোম্পানির, এর আগে যেটা দেখেন হ্যাঁ ওই কোম্পানিরই, এটা ছোট ডিসপ্লের মধ্যে সাতশো চল্লিশ টাকা প্রায়।
ইসমাইল কোম্পানি নাকি? হ্যাঁ, সাতশো চল্লিশ টাকা।
জি,
আচ্ছা, এটা চার্জ দুই দিন যাবে নাকি?
দুই দিন যাবে।
এক হাজার এমএস ব্যাটারি নাকি?
জি জি।
আচ্ছা, তারপরে
তারপরে এই একটা আছে উইনস্টারে, এটা হচ্ছে আপনার সাতশো চল্লিশ টাকা।
উইনস্টার, হুম,
জি, এটার প্রাইসও সাতশো চল্লিশ।
সাতশো চল্লিশ।
জি।
আচ্ছা,
আর একটা মডেল ওইটার মধ্যে দেখতে, এটাও সাতশো চল্লিশ টাকা প্রাইস।
সাতশো চল্লিশ টাকা না?
জি, এটা হোলসেল প্রাইস, সবগুলোই হোলসেল প্রাইস।
আচ্ছা, দর্শক যারা আসলে পাইকারি নিতে চান তারা কিন্তু যোগাযোগ করবেন, রিটেল যারা চাচ্ছেন যোগাযোগ করবেন না নাকি? হুম, আচ্ছা,
খুচরা যারা নিবে তারা সরাসরি আসলে আর কি দোকানে আসলে দেখা যায় নিতে পারবে।
খুচরা নিলে দিতে পারবেন নাকি?
হ্যাঁ দিতে পারবো, দোকানে আসতে হবে।
সরাসরি দোকানে আসতে হবে। আর এই আর যদি আপনারা বাটন ফোন এগুলো যদি পাইকারি প্রাইসে নিতে চান, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান, তারা সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন চাইলে উনি বিশ পিস নিতে পারবে।
বিশ পিস, দশ পিস,
হ্যাঁ, দেখা যায় সম্পর্ক হয়ে গেলে দশ পিসও দিলাম, ওনার সাথে কথা কি হয়ে গেল।
দশ পিসও দিতে পারবেন। আচ্ছা, যেহেতু আপনার দেখা যায় দশ পিস দিলে দশ হাজার টাকার মতো বিল আসে, তাহলে দেখা যায় নেওয়া যায়, দেওয়া যায় নাকি?
হ্যাঁ জি জি।
আচ্ছা আচ্ছা, জি। তারপরে
একটা আছে আপনার, এটাও সাতশো বিশ টাকা উইনস্টার কোম্পানি।
সাতশো বিশ টাকা উইনস্টার কোম্পানি।
জি।
হুম,
একটা আছে আপনার টাইটানিক কোম্পানি, এটা হচ্ছে আপনার সাতশো বিশ টাকা।
টাইটানিক কোম্পানির না?
জি জি, ডাবল ফ্লাশ এটা।
এটা সাতশো বিশ টাকা, ডাবল ফ্ল্যাশের। আচ্ছা,
এই একটা আছে আপনার, এটা উইনস্টার, এটা নোকিয়ার মডেলের মতো দেখতে করছে, এটা হচ্ছে আপনার সাতশো চল্লিশ টাকা।
হুম, সাতশো চল্লিশ টাকা।
জি।
আচ্ছা,
এবার আমরা একটু বড় ডিসপ্লের মধ্যে দেখাই। বড় ডিসপ্লে ব্যাটারি বড়, যেমন এটা হচ্ছে টু পয়েন্ট ফোর ডিসপ্লে, পঁচিশশো এমএএইচ ব্যাটারি।
হুম, পঁচিশশো এমএস ব্যাটারি।
জি, এটা বেঙ্গল গ্রুপের মার্লেক্স কোম্পানি, বেঙ্গল যে গ্রুপটা ওইটা ওনার, এটা হচ্ছে আপনার নয়শো তিরিশ টাকা।
হ্যাঁ, নয়শো তিরিশ টাকা।
জি।
আচ্ছা,
তারপর হচ্ছে এই উইনস্টারে কিছু আছে, এগুলো আঠাইশশো এমএএইচ ব্যাটারি, ডাবল ফ্লাশ, মডেলগুলো পরিচিত মডেল।
হুম হুম,
এটা হচ্ছে আপনার নয়শো বিশ টাকা, কোম্পানির নয়শো টাকা ধরবো হোলসেল, নয়শো টাকা।
নয়শো টাকা ধরবেন, নয়শো বিশ টাকা, নয়শো টাকা ধরবেন।
জি, হোলসেল আসবে।
আচ্ছা, মানে কি ভিডিও দেখে যদি আসে কি কম পাবে না বেশিতে আরো নিতে হবে?
না না, কমেই পাবে। যে রেটগুলো বলছি ওইখান থেকেও দেখা যারা আসবে কোয়ান্টিটি অনুযায়ী, যারা কোয়ান্টিটি বেশি নিবে দেখা যায় আর ছাড় দেওয়া যায় গেলে আমরা দিব।
হ্যাঁ হ্যাঁ দেবেন। আচ্ছা, আর যদি এক পিস নেই এই দামে রাখবেন। জি,
এক পিস নিলে এই দামেই রাখবো, সরাসরি আসলে আর কি, দোকানে আসলে।
আচ্ছা, সরাসরি দোকানে আসলে জি নয়শো টাকা।
আর এটা হচ্ছে আপনার নয়শো টাকা। জি।
আচ্ছা,
তারপরে এই একটা আছে মুনিস্টার কোম্পানি, এটা উইনস্টারের নতুন আসছে আর কি, এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
হুম, নয়শো পঞ্চাশ টাকা। এটা চার্জ ব্যাকআপ কত ঘন্টা দেবে?
এইটা মিনিমাম চার দিন চার্জ থাকবে, কারণ এটা তিন হাজার এমএএইচ ব্যাটারি।
চার দিন, কয় হাজার? তিন হাজার এমএস ব্যাটারি।
জি, এগুলো সবই বড় ব্যাটারি, ডিসপ্লে একটু পয়েন্ট ফোর, হ্যাঁ নয়শোর উপরে যেগুলো Two point four display.
আচ্ছা আচ্ছা, বড় ব্যাটারি না? ডিসপ্লে কত? Two point four, two point four,
এই একটা আছে, এটাও উইনস্টারের, এটাও আপনার তিন হাজার এমএএইচ ব্যাটারি।
তিন হাজার এমএএইচ ব্যাটারি না?
জি, এটাও টু পয়েন্ট ফোর ডিসপ্লে, এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা।
জি,
এগুলো তো ভালো টাকা সেল দেওয়া যায়, তেরোশো চোদ্দশো টাকা সেল দেওয়া যায় মনে হয়, রিটেলে বিক্রি করে নাকি?
এইগুলো হ্যাঁ অ্যাভেলেবল, এগুলো দেওয়া যাবে। জি, তারপরে হচ্ছে আপনার একটা আছে রুলেক্স কোম্পানির, হচ্ছে আপনার হ্যাঁ নয়শো তিরিশ টাকা, টু পয়েন্ট ফোর, এটাও পঁচিশশো mAh double flash battery, পঁচিশশো এমএএইচ।
আচ্ছা, রুলেক্স নয়শো তিরিশ টাকা, double flash.
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
তারপরে একটা আছে টাইটানিকের, এটা হচ্ছে আপনার নয়শো সত্তর টাকা।
টাইটানিক, হ্যাঁ নয়শো সত্তর টাকা।
জি জি, এগুলো এটাও তিন হাজার এমএএইচ ব্যাটারি, তিন চার দিনে চার্জ থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা কত হাজার এমএএইচ ব্যাটারি? তিন হাজার, এটাও তিন চার দিন যাবে। আচ্ছা, হুম হুম,
ডিসপ্লেটাও বড়, টর্চ লাইটও বড়। এই একটা আছে, এটাও টাইটানিকের, এটাও নয়শো সত্তর টাকা। এটা সাউন্ড ও বিগ সাউন্ড।
টাইটানিক বিগ সাউন্ড হয় না, মুরব্বীদের জন্য বেটার হবে মনে হয় নাকি?
হ্যাঁ জি জি,
এটা কত? নয়শো সত্তর টাকা।
সত্তর টাকা।
আচ্ছা,
তারপরে এই একটা আছে আপনার সানি কোম্পানি, এটা হচ্ছে ফাইভ স্টার, এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
হুম, নয়শো পঞ্চাশ টাকা না?
জি,
আচ্ছা, এটা কয় হাজার এমএএইচ ব্যাটারি?
এটা হচ্ছে আঠারোশো এমএএইচ ব্যাটারি, two point four display.
আঠারোশো এমএএইচ ব্যাটারি না? তাহলে দুই দিন তিন দিন এরকম যাবে।
জি,
আচ্ছা, এগুলো কি ওয়ারেন্টি আছে? এক বছরের ওয়ারেন্টি।
প্রত্যেকটারই এক বছরের ওয়ারেন্টি। প্রথম যে সিস্টেম বললাম ওরকমই সবগুলোই।
আচ্ছা আচ্ছা, সেম সিস্টেম।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ম্যাক্সিমামের, এটাও তিন হাজার এমএএইচ ব্যাটারি, বিগ সাউন্ড, এটা টর্চ লাইটও বড়, এটা হচ্ছে আপনার নয়শো সত্তর টাকা।
এটা হুম নয়শো সত্তর টাকা।
জি, ম্যাক্সিমাম।
আচ্ছা, হুম,
আর প্রত্যেকটা ফোনেরই তিনটা চারটা কালারও দেওয়া যাবে। হ্যাঁ, কালার।
তিন থেকে চারটে কালার হবে নাকি?
হ্যাঁ, এটা ডিসকভারি, এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা, তিন হাজার এমএএইচ ব্যাটারি, তিন হাজার,
আচ্ছা, ডিসকভারি নয়শো পঞ্চাশ টাকা। কয় হাজার এমএএইচ ব্যাটারি? তিন হাজার mAh battery, two point four display.
two point four display. জি,
হ্যাঁ, আচ্ছা,
জি ফোনের এই একটা আছে, এটা আপনার পঁয়ত্রিশশো এমএএইচ ব্যাটারি, এটাও টু পয়েন্ট ফোর ডিসপ্লে।
পঁয়ত্রিশশো এমএএইচ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার নয়শো আশি টাকা।
হুম হুম, নয়শো আশি টাকা না?
জি,
আচ্ছা,
তারপরে এইগুলা আছে হচ্ছে আপনার অনেক বেশি সাউন্ড, বড় মাইক দেয়া, তিন হাজার এমএএইচ ব্যাটারি, বিগ সাউন্ড, এগুলো হচ্ছে আপনার নয়শো আশি টাকা।
হুম হুম হুম, নয়শো আশি টাকা।
জি, কুইন স্টার।
আচ্ছা,
তারপরে এখানে বিগ সাউন্ড আরো কিছু মডেল আছে, যেমন এটা হচ্ছে big sound two point eight display, এতক্ষণ টু পয়েন্ট ফোর দেখাইছি, এটা হচ্ছে টু পয়েন্ট এইট, মানে সর্বোচ্চ বাটনের মধ্যে সর্বোচ্চ।
এখন টু পয়েন্ট এইট সর্ব মানে বাটনের ভিতরে সর্বোচ্চ ডিসপ্লে এটা না?
জি জি জি, এটা আবার এটা হচ্ছে metal body, metal body.
আচ্ছা আচ্ছা, metal body, full metal body,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এগারোশো তিরিশ টাকা।
এগারোশো তিরিশ টাকা না?
জি,
আচ্ছা, তাহলে গ্যারান্টি ওয়ারেন্টি?
সবগুলো এক বছর ওয়ারেন্টি।
এক বছরের ওয়ারেন্টি না? আর দোকান গ্যারান্টি নাকি?
জি, দোকান গ্যারান্টি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার, এটাও টু পয়েন্ট এইট ডিসপ্লে, আপনার ব্যাটারি তিন হাজার এমএএইচ, বিগ সাউন্ড।
হুম হুম,
এটার প্রাইস আরো কম, এটা হচ্ছে এক হাজার বিশ টাকা।
এক হাজার বিশ টাকা।
জি, এক হাজার বিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এই একটা আছে আপনার, এটা হচ্ছে এক হাজার বিশ টাকা।
এটাও এক হাজার বিশ টাকা।
হ্যাঁ, এটাও two point eight display, big sound. এগুলো সবই এখন টু পয়েন্ট এইট আর বিগ সাউন্ড দেখাচ্ছি।
আচ্ছা, বিগ সাউন্ড। হ্যাঁ, হুম,
জি, তারপরে হচ্ছে আপনার টু পয়েন্ট এইট এর মধ্যে সর্বনিম্ন যদি খুঁজেন, এটা হচ্ছে আপনার নয়শো তিরিশ টাকা, টু পয়েন্ট এইট ডিসপ্লে, চার হাজার এমএএইচ ব্যাটারি।
চার হাজার এমএএইচ ব্যাটারি না?
জি, নয়শো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, নয়শো তিরিশ টাকা।
জি,
জি, কালার হবে অনেকগুলো নাকি?
প্রত্যেকটারই কালার হবে অনেকগুলো।
প্রতিটা কালার হবে। আচ্ছা,
এটা উইনস্টারের টু পয়েন্ট ফোর ডিসপ্লে, এটা তিন হাজার এমএএইচ ব্যাটারি, হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা।
উইনস্টারের, হ্যাঁ। কত? নয়শো পঞ্চাশ টাকা না?
এই মডেলগুলো নতুন আসছে আর কি।
নতুন আসছে নাকি? আচ্ছা,
এই একটা আছে, এটাও নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। হ্যাঁ, আচ্ছা, হুম, জি,
জি, টু পয়েন্ট ফোর তিন হাজার এমএএইচ। আর এটা হচ্ছে আপনার টাইটানিকের আইফোনের মতো ফোন করছে দেখতে, পুরাই আইফোনের মতো যেটা।
পুরো আইফোন না?
হ্যাঁ হ্যাঁ, বাটন ফোনই কিন্তু দেখতে গেটআপটা আইফোনের মতো।
আইফোন বললে চলে। হ্যাঁ, হুম, ক্যামেরা আছে এটার?
এটা হচ্ছে আপনার ক্যামেরা আছে, ক্যামেরা এক না একটাই ক্যামেরা, এটা ডিজাইন আইফোনের মতো ডিজাইন করছে, দেখতে সৌন্দর্য।
কয়টা? তিনটা না একটা? ডিজাইন না? হুম হুম
আর কিপ্যাডটা হচ্ছে স্মার্ট কিপ্যাড, লেভেল থাকবে আর কি সামনে দিয়ে।
হ্যাঁ,
এটা হচ্ছে বারোশো তিরিশ টাকা।
বারোশো তিরিশ টাকা।
জি, দুইটা সিম, মেমোরি সব ইউজ করতে পারবে।
কয়টা সিম? মেমোরি সব ইউজ করতে পারবে না?
জি, তারপরে আরেকটা আছে, এটাও আইফোনের মতো, এটা আবার চারটা সিম ইউজ করা যায়।
আচ্ছা, তারপরে চারটা।
জি, এটা আইফোনের গেটআপ, চারটা সিম ইউজ করা যায়, রোলেক্স কোম্পানির।
হ্যাঁ, হুম,
এটা হচ্ছে আপনার তেরোশো চল্লিশ টাকা।
তেরোশো চল্লিশ টাকা না?
জি,
আচ্ছা আচ্ছা,
তারপর এই একটা আছে ভিম্যাক্সের, এটা দুইটা সিম ইউজ করা যায়, এটাও তেরোশো চল্লিশ টাকা। এগুলো সব আইফোনের গেটআপের।
আইফোন গেট হবে না?
আর এটা কিন্তু ফিক্স ব্যাটারি, হ্যাঁ, এগুলো দেখাইলাম আইফোনের সবগুলো ফিক্স ব্যাটারি।
সিক্স ব্যাটারি। এগুলো কত ঘন্টা ব্যাকআপ দেয়?
এইটা মিনিমাম তিন দিন চার্জ থাকবে একবার চার্জ দিলে।
তিন দিন চার্জ থাকে না?
হ্যাঁ, তারপরে এটা আবার আইফোনের গেটআপের মধ্যে two point eight display, ডিসপ্লেটাও বড়, হ্যাঁ, আবার পিন সিস্টেম এটা, হ্যাঁ, অ্যান্ড্রয়েড ফোনের মতো পিন সিস্টেম, ফিক্স ব্যাটারি।
আচ্ছা, two point eight display বড়। হ্যাঁ, পিন সিস্টেম। ও আচ্ছা, সিম সিম দোকানের জন্য পিন সিস্টেম নাকি?
জি জি, এটা হচ্ছে আপনার চোদ্দোশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, চোদ্দোশো চল্লিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, জি,
তারপরে এই একটা আছে আইফোন গেটআপের মধ্যে সর্বনিম্ন প্রাইস আর কি, এটা হচ্ছে আপনার আটশো আশি টাকা।
হুম, আটশো আশি টাকা।
হ্যাঁ, আশি টাকা। এটা one point seven seven display, এটা আটশো আশি টাকা।
আচ্ছা, জি, হুম
এটা আইফোনের গেটআপের মধ্যে সর্বনিম্ন। আর আইফোন গেটআপ শেষ, এবার আপনার দেখতে পারেন ফোল্ডিং এর মধ্যে, অনেকে চায় না যে ডাবল পার্ট ফোল্ডিং বলে, যে এই ফোল্ডিং ফোনের মধ্যে, হ্যাঁ হ্যাঁ আছে।
হুম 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 ফোল্ডিং সেট এখনো আছে না? হুম,
এটা আপনার এগারোশো চল্লিশ টাকা।
এগারোশো চল্লিশ টাকা।
জি,
আচ্ছা,
তারপরে আইফোন গেটআপের ফিক্স ব্যাটারি একটা আছে জিও কোম্পানি।
ফিক্স ব্যাটারি না?
হুম, জি, এইটা হচ্ছে আপনার ষোলোশো টাকা, সাথে একটা আপনার টি শার্ট ফ্রি আছে।
জিও কোম্পানির। আচ্ছা, এগুলো কত করে? সাথে আবার টি শার্ট ফ্রি।
জি জি,
আচ্ছা আচ্ছা, ষোলোশো টাকার ভিতরে কিনতে পারবেন, তারপর সাথে একটা টি শার্ট ফ্রি পাবেন নাকি? আচ্ছা, তা দর্শক, আপনারা দেখছেন হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কাছে কালেকশন আছে, সব দেখানো সম্ভব না। আপনারা অবশ্যই দ্রুত তাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা মুফস্বল শহর থেকে নিতে চান তাদের যে ফোন নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আপনারা তো সারা বাংলাদেশে দিচ্ছেন নাকি?
জি জি, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে অনেকেই নিচ্ছে,
হ্যাঁ, টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে তো দিচ্ছেন?
যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তে হোলসেলার যারা, তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে,
আপনার যে কুরিয়ারের সুবিধা ওই কুরিয়ারে আমরা দিব, আপনার সাথে ফোনে যোগাযোগ করে যেভাবে সুবিধা হয়।
ওইভাবেই নিতে পারবে।
হ্যাঁ, আমরা ব্যাংক অ্যাকাউন্ট আছে ওইভাবে করে।
তা দর্শক এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।